আমাদের নিত্য নতুন সব গল্প পেতে Mehedi Story চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল বাজিয়ে রাখুন।
আমি এক নিঃশ্বাসে চোখ বন্ধ করে বলে ফেলি, আমি হানিমুনে যাব, প্লিজ দূরে কোথাও আমায় নিয়ে চলুন, আর আজ রাতের মধ্যেই, প্লিজ প্লিজ প্লিজ। এই কথা বলেই আমি দৌড়ে রুমে চলে যাই আর মায়ান আমাকে পিছু ডাকতে থাকে।
মেঘা, এই মেঘা, হঠাৎ কি হয়েছে তোমার?
আমি বলার পরে মায়ান সব কিছু দ্রুত ব্যবস্থা করে আর আমরা রাতেই নামে মাত্র হানিমুনের উদ্দেশ্যে রওনা দিই। শাশুড়ি আম্মু আমাদের হুটহাট ডিসিশনে খুবই খুশি হন। আগেই তো বলেছি আমি জার্নি করতে পারি না। আমি সারা রাস্তা মায়ানের কাঁধে মাথা রেখে যাই। অবশেষে আমরা গিয়ে পৌঁছাই বান্দরবন। মানুষ বউ নিয়ে কক্সবাজার যায়, সে আমাকে বান্দরবন নিয়ে আসছে। কল্প আমাকে একদিন বলেছিল।
আচ্ছা, আমরা হানিমুনে কোথায় যাব?
আমি বলেছিলাম আমি তো জার্নি করতে পারি না, আমার খুব কষ্ট হয় জার্নিতে।
যেমন?
আমার মাথা ঘুরে, বমি বমি লাগে, খুব কষ্ট হয়।
আমার কাঁধে মাথা রাখলেই দেখবে আর খারাপ লাগছে না, তখন তুমি মঙ্গল গ্রহেও হাসতে হাসতে যেতে পারবে।
তাহলে আমরা মঙ্গল গ্রহেই যাব।
তা পরে নিয়ে যাব, আগে বলো কোথায় যাব আমরা হানিমুনে?
আগে দেশে তো আসো, বিয়ে তো হোক, তারপর ভেবে দেখবো দুজন।
না, এখনই বলো।
আচ্ছা বলছি, কক্সবাজার তো যাবোই না, অন্য কোথাও যাবো, বুঝছো?
কেন, কক্সবাজারই তো সবাই যায়।
এই জন্যই তো আমরা যাব না।
কোথায় যাবে তাহলে?
আচ্ছা, এমন কোনো জায়গা আছে নাকি যে জায়গাটার নাম নীল দিয়ে হবে?
হুম, আছে।
কোথায়, এটার নাম কি?
এত কিছু এখন জানতে হবে না, যখন সময় হবে নিয়ে যাব।
এখনই বলো না।
না, তখনই নিজের চোখে দেখে নিও যখন নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে।
মেঘা,
হুম।
এখনো খারাপ লাগছে?
না, শুনুন,
হুম, বলো।
আমরা কোথায় এসেছি?
বান্দরবন।
বান্দরবনে কি কি আছে, এখানে কি দেখবো আমরা?
যা আছে পরে নিয়ে দেখাবো, এখন একটু রেস্ট নাও, ঘুমাও, ভালো লাগবে।
মায়ান একটা হোটেলে রুম বুক করে, আমরা সেখানেই উঠি। তারপর আমি ঘুমিয়ে পড়ি। আমার যখন ঘুম ভাঙে আমি দেখি মায়ান নিচে শুয়ে আছে। আমি তার মুখের দিকে তাকিয়ে আছি, কেমন যেন অদ্ভুত একটা টান তার জন্য অনুভব করছি আমি। কিন্তু এই টানটা তো আমি সবসময় কল্পের জন্য অনুভব করি, তাহলে তার জন্য কেন সেম অনুভূতি অনুভব হচ্ছে? যাই কে, মানুষটা অতটাও খারাপ না যতটা সে বোঝায়, নয়তো আমাকে সহ্য করতে না পারা সত্ত্বেও আমি বলার সাথে সাথে আমাকে নিয়ে রওনা দিত না। মায়ানের ঘুম ভেঙে যায়।
কি দেখছো অমন করে?
কিছু না।
যাও যাও, ফ্রেশ হয়ে নাও, বের হবো খেয়ে। আর শোনো, নীল শাড়ি পরো একটা।
আচ্ছা ঠিক আছে। আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে নেই, তারপর খাওয়া দাওয়া করে বের হই ঘোরার উদ্দেশ্যে। অবশেষে আমরা এসে পৌঁছাই নীলগিরি। নীলগিরি বাংলাদেশের বান্দরবান জেলার অবস্থিত একটি পাহাড় এবং পর্যটন কেন্দ্র। দিগন্ত জুড়ে সবুজ পাহাড় আর মেঘের লুকোচুরি যে কাউকে রূপ দিয়ে বিমোহিত করে রাখে। যদি সমুদ্রপৃষ্ঠ থেকে 22,000 ফুট উচ্চতার মেঘ ছোঁয়ার ইচ্ছে থাকে, তাহলে নীলগিরি আপনার সেই ইচ্ছে পূরণ করবে। নীলগিরি পাহাড় চূড়াতে রয়েছে সেনাবাহিনী পরিচালিত বাংলাদেশের সবচেয়ে সুন্দর পর্যটক কেন্দ্রগুলোর একটি নীলগিরি পর্যটক কেন্দ্র। বান্দরবান জেলার সদর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে 2200 ফুট উঁচু পাহাড়ের নাম নীলগিরি। নীলগিরি এসে আমি অবাক হয়ে যাই, এত সুন্দর জায়গা আমি এর আগে কখনো দেখিনি।
মেঘা, খুশি এবার?
অনেক অনেক অনেক।
পছন্দ হয়েছে জায়গা?
খুব থ্যাংক ইউ সো মাচ. জানেন, এক সময় না আমি নীল দিয়ে কোনো একটা জায়গার খোঁজ করতাম আর আসতেও চেয়েছিলাম। অবশেষে আসলামও ঠিকই, কিন্তু
কিন্তু কি?
কিছু না। জানেন, আমার না পাহাড়, সমুদ্র, আকাশ অনেক পছন্দ। এরপর মায়ান আর আমি ঘুরে ঘুরে সব দেখতে থাকি। মেঘ পাহাড়ের লুকোচুরি মেঘের রাজ্য নীলগিরি, দিগন্তজোড়া সবুজ পাহাড় আর বিস্তীর্ণ প্যানোরামা, এর মাঝে ভেসে বেড়াচ্ছে মেঘের দল, স্বপ্নের মতোই দৃশ্য। মায়ান, আমার না মেঘ ছুঁতে ইচ্ছে করছে, আকাশ ছুঁতে ইচ্ছে করছে। উফ, এত সুন্দর কেন এই পৃথিবী?
তুমি সুন্দর তাই।
কি?
না, কিছু না।
নৈসর্গিক সৌন্দর্য মেঘের রাজ্য নীলগিরি। নীলগিরি থেকে চারপাশে চোখ মেলে তাকালে সরাসরি মেঘের পাহাড়ে আছড়ে পড়া ও প্রকৃতির অপার সৌন্দর্য বিমোহিত করে। মায়ান,
হুম, বলো।
আমি এখানেই থাকবো, রাতেও এখানেই থাকবো, আপনি একটু ব্যবস্থা করেন না।
রুম না বুক করেছি আমরা।
আপনি এখানে থাকার ব্যবস্থা করুন না প্লিজ, আমার এখান থেকে যেতে ইচ্ছে করছে না।
কাল আর একটা জায়গায় নিয়ে যাব, ওখান থেকেও যেতে ইচ্ছে করবে না। আছি তো কয়েকদিন, আবার আসবো না এখানে।
আচ্ছা ঠিক আছে। আমরা সারাদিন ঘোরাঘুরি করে রাতে খাওয়া দাওয়া করে আমাদের হোটেলে ফিরে আসি। রাতে মায়ান আমাকে বলছে,
মেঘা,
জি বলুন।
আমি তোমার সাথে খুব খারাপ ব্যবহার করি, তাই না?
হুম, করেনি তো।
আচ্ছা।
আচ্ছা।
হুম, আচ্ছা ঘুমাও।
আমার ঘুম আসছে না একটু, নীলগিরি মিস করছি খুব।
আবার নিয়ে যাব নে, এখন একটু ঘুমাও। সারাদিন অনেক হাঁটাহাঁটি করেছ, ক্লান্ত তুমি।
আচ্ছা, সকালেই তাহলে আমরা কোথাও যাব। হুম।
আচ্ছা।
আমি শুয়ে পড়ি। এর মধ্যে ফোন অনই করিনি আমি, ফোনে ডাটাও না, সেই জন্য কল্প আমার সাথে যোগাযোগও করতে পারেনি। এত ঘোরাঘুরি, এত কিছুর মধ্যেও আমি কল্পকে ভুলতে পারছিলাম না। কল্পর জন্য মনটা ঠিকই ছটফট করছে, কিন্তু ওর উপর যে রাগটা আছে সেটার জন্য মায়াটা পুরোপুরি এফেক্ট করছে না। কিন্তু যতক্ষণ আমি নীলগিরি ঘুরেছি মায়ানের জায়গায় কেন যেন মনে হচ্ছে আমি কল্পের সাথেই আছি।
আর তাই মাঝে মাঝে ইচ্ছে করছিল খুব তাকে জড়িয়ে ধরতে, কিন্তু ধরিনি। আমি কল্পকে প্রায়ই বলতাম, তোমাকে জড়িয়ে ধরার আগে আমার মৃত্যুও যেন না হয়। কল্প বলতো, এই তো কিছুদিন, এরপর বুকের মধ্যে জড়িয়ে ধরে রাখবো আজীবন। আমি কল্পর কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ি। পরের দিন খুব সকালে আমি মায়ানকে ঘুম থেকে ডেকে তুলি। এই যে শুনুন, তাড়াতাড়ি উঠুন, আমার ঘুরতে যেতে ইচ্ছে করছে, উঠুন না।
উফ, একটু ঘুমোতে তো দাও মেঘা।
এত ঘুমাতে হবে না, আমি ফ্রেশ হয়ে রেডি হচ্ছি, আপনিও রেডি হন। এরপর আমরা রেডি হই। তারপর মায়ান আমাকে নীলাচল নিয়ে যায়। নীলাচল বান্দরবানের আকর্ষণীয় একটি পর্যটন কেন্দ্র। বান্দরবান শহরের সবচেয়ে কাছের সবচেয়ে সুন্দর পর্যটন কেন্দ্র সম্ভবত নীলাচল। এটি বান্দরবান শহর থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত। নীলাচলের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2000 ফুট, যা কিনা টাইগার পাড়ার একটি পাহাড়ের উপর অবস্থিত। বান্দরবান শহর ছেড়ে চট্টগ্রামের পথে প্রায় 3 কিলোমিটার চলার পরে হাতের বাঁ দিকে ছোট একটি সড়ক এঁকে বেঁকে চলে গেছে নীলাচলে। এই পথে প্রায় 2 কিলোমিটার পাহাড় বেয়ে পৌঁছাতে হয়। মাঝে মধ্যে দুপাশে ছোট একটি পাড়াও দেখা যায়, ক্ষুদ্র নিগোষ্ঠীর মানুষের বসবাস। চারদিকে দিগন্ত বিস্তৃত পাহাড়ের ঢলে কোথাও আঁকাবাঁকা রাস্তা, পাহাড়ি পাড়ার রূপালী নদীগুলো যেন শিল্পীর আঁকা ছবি। এই পাহাড় থেকে এক নজরে দেখা যায় পুরো বান্দরবান শহর।
মেঘা, সুন্দর না জায়গাটা?
অনেক অনেক বেশি সুন্দর। Thank you so much Kalpa, I love you.
Kalpa? কল্পকে?
সরি, কিছু না কিছু না, ভুল করে বলে ফেলেছি।
মেঘা, কিছু কি লুকোচ্ছ তুমি আমার থেকে?
আমি কথা ঘুরিয়ে বলি, দেখুন দেখুন কি সুন্দর আকাশ, আমি না এত সুন্দর আকাশ কোনো দিনও দেখিনি। আমি তো আজ এখানে থাকবই, আপনি ব্যবস্থা করুন এখানে থাকার।
আবার নিয়ে আসবো।
না না না, আমি আজ যাবই না এখান থেকে। আমি হাঁটতে হাঁটতে কয়েকজনকে জিজ্ঞেস করলাম, এখানে কি থাকার ব্যবস্থা আছে? তারা বললেন, নীলাচল এস্কেপ রিসোর্ট আছে, সাধারণ পর্যটকদের সূর্যাস্ত পর্যন্ত থাকার অনুমতি আছে। এই রিসোর্টটা নীলাচলের বাড়তি আকর্ষণ, নীল রঙের এই রিসোর্ট। মায়ান, আমি এখানে রাতে থাকবো।
মেঘা, আমি বলেছি না আবার নিয়ে আসবো।
সত্যি তো?
হুম, সত্যি।
মায়ান আর আমি সব কিছু সারাদিন ঘুরে ঘুরে দেখলাম।
একটু পরে সূর্যাস্তে যাবে, সূর্যাস্ত দেখবে মেঘা?
হুম, দেখবো। শুনুন, আমার হাত ধরুন তো।
মানে?
হুম, ধরুন, ছবি তুলবো। আমি সূর্যের দিকে ঘুরে দাঁড়াবো আর আপনি পেছন থেকে আমার হাত ধরে রাখবেন। তারপর আপনার হাত সহ আমার আর সূর্যের ছবি তুলবেন।
আমি কোনোদিন তুলিনি তো এইভাবে ছবি।
তুলেননি, আজ তুলবেন, তুলুন। মায়ান আমাকে ছবি তুলে দেয় আর বলে,
আমরা দুজন একসাথে কয়টা ছবি তুলতে পারি?
তুলুন, বাট শর্ত আছে।
কি শর্ত?
সেটা পরে বলবো এক সময়। আপনি শর্তে রাজি কিনা বলুন।
না শুনে রাজি কিভাবে হব?
তাহলে তুলতে হবে না ছবি।
আচ্ছা, আমি রাজি, এবার এসো।
তারপর মায়ান আর আমি কয়েকটা ছবি তুলি, তারপর আবার হোটেলে ব্যাক করি। রাতে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে মায়ান যেই লাল শাড়িটা আমাকে পছন্দ করে কিনে দেয় সেই লাল শাড়িটা পরে আমি মায়ান নিচে গিয়ে শুয়ে পড়ি। কিছুক্ষণ পরে আমিও খাট থেকে নেমে গিয়ে মায়ানের বাম হাতে মাথা রেখে শুয়ে পড়ি।
এই মেয়ে, এই কি করছো তুমি? এখানে কি? এখানে কেন তুমি?
ও মা, আমি আপনার বিয়ে করাবো, কই থাকবো তাহলে?
যাও যাও, খাটে গিয়ে ঘুমাও।
হুম, আমি তো আজকে আপনার সাথেই ঘুমাবো।
মেঘা।
জি।